প্রিয় শিক্ষার্থী, চলুন আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সহজ প্রমাণ দেখি। A plus B whole square সমান A square plus twice A B plus B স্কোয়ারের সহজ প্রমাণ। এ প্লাস বি হোল স্কোয়ারকে আমরা লিখতে পারি দুইবার A plus B whole into A plus B। আমরা এ দ্বারা এ প্লাস বিকে গুণ করব এবং বি দ্বারা এ প্লাস বি সম্পূর্ণটাকে গুণ করব। এ প্লাস বিকে এ দ্বারা গুণ করলে আমরা পাবো A square plus A B এবং বি দ্বারা এ প্লাস বিকে গুণ করলে আমরা পাবো A B plus B square। A B plus A B যোগ করলে আমরা পাবো টোয়াইস এ বি। অতএব A square plus twice A B plus B square প্রমাণিত। ধন্যবাদ।